রাজ্যের আর্থিক শৃঙ্খলার প্রশংসা করেছে ষোড়শ অর্থ কমিশন। এই ক্ষেত্রে কর্মচারীদের দেনা পাওনা নিয়ে ইতিবাচক পদক্ষেপ নেবে ষোড়শ অর্থ কমিশন। মঙ্গলবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে এই প্রত্যাশা ব্যক্ত করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিরোধী দল কংগ্রেসের পক্ষ থেকে আনা এই বিষয়ে এক প্রশ্নের জবাবে সরকারি কর্মচারীদের বকেয়া 22% মহার্ঘ ভাতার সুরাহা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
অর্থনৈতিক স্বচ্ছতা বা আমাদের যেটা দেখে 16 ফিনান্স কমিশন আমাদেরকে প্রশংসা করে গেছেন, আমাদেরও আমাদের সেই সমস্ত দাবিগুলো আমরা আমাদের তরফে রাখা হয়েছে। আমাদের বিশ্বাস সেগুলো হবে। আর ডিএ ক্রমান্বয়ে আমরা দিচ্ছি। আপনি আমাকে থামালে হবে না, তো আমার বক্তব্য রাখবেন না, আমি বলতে তো উঠবো না। আমাদের কথা হচ্ছে এই যে ডিএগুলো আমরা দেখুন দিচ্ছি, কিছুদিন এবারও মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, ডিফারেন্স আছে এবং ডিফারেন্সগুলো আমাদের ক্রমান্বয়ে কমিয়ে আনার জন্য আমাদের প্রচেষ্টা আছে। তার মধ্যে ফিনান্স কমিশনের যেটা আমরা রেখেছি সেটা নিশ্চয়ই এটা সুরাহা হবে, এটা আমরা কথা বলবো।
পরবর্তী প্রশ্ন এনেছেন মাননীয় সদস্য শ্রী দীপক।